হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এই ছোট্ট পিচবোর্ডটিকে ব্যবহার করে তোমাদের দেখাবো যে কোনো কিছুই ফেলে দেওয়ার নয়, সব কিছু চাইলেই আমরা একটু সুন্দর করে ডেকোর করে রাখতেই পারি ঘরে। এর সঙ্গে নিয়ে নিচ্ছি এই অল্প একটু ক্লে। প্রথমেই পিচবোর্ডটার উপর নিজের মতো করে কিছু একটু এঁকে নিচ্ছি, কারণ আঁকা থাকলে তার উপর ক্লে দিয়ে কাজ করতে সুবিধা হবে। আর একটা কথা, ক্লে সেট করে যখন কোনো কাজ করবে তার আগে সেখানে একটু আঠা লাগিয়ে নেবে, তাহলে ক্লেটা বেশ মজবুতভাবে সেখানে বসে যাবে। এমনি ক্লে খুব দ্রুত শক্ত হয়ে যায়, খুবই মজবুত হয়, আর তারপর দিয়ে যদি আঠা লাগানো থাকে আরও জিনিসটা শক্তপোক্ত হয়ে যাবে। এই ভিডিওটা দিয়ে এটাই তোমাদের বোঝানোর চেষ্টা করছি, হাতের কাছে যদি অল্প একটু ক্লে কিংবা একটুখানি পিচবোর্ড থাকে সেটা দিয়েও কি সুন্দর করে তুমি একটা ডেকোরেশন বানিয়ে ফেলতে পারো, যেটা যে কোনো জায়গায় সাজিয়েও রাখতে পারো। তো সেটাই আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের। যতটা সাধারণভাবে কম সময়ে বানানো যায় ততটুকুই আমি তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখানোর চেষ্টা করছি। এখানে ক্লে দিয়ে একটা ছোট্ট মডেল বানিয়েছি, যার দু হাতে দুটো বাদ্যযন্ত্র নিয়ে সে বসে আছে। তো এরপর রং করার পালা। প্রথমেই আমি এটাকে একটু মেটালিক এফেক্ট দিতে চাইছি, তাই কালো রং করে নিলাম। তারপরে গোল্ডেন কালার দিয়ে হালকা করে একটু টাচ করে দিলাম। দেখো তো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।